আমি এখন বসে আছি তানহা মেরা ক্লান্তান। এই ক্লান্তানে এই যে আমার পাশে যে মামাটা বসে আছে না, তার কিছু কথা শুনি। দেখেন, আপনাদের মনে আঁচড় কেটে যাবে, হৃদয়ে আঁচড় কেটে যাবে। মামা, তুমি এখানে আসছো কেন?
আমার নাতি একটা 1 বছর হচ্ছে ধরা পড়ছে।
হ্যাঁ।
তো ধরা পড়ে ছাড়ে না, ও খবর পাই না, বহুত জেলখানা দৌড়ি থাকি খবর পাই না।
হ্যাঁ।
খবর পরে পরে আমার থানা মেরা ক্যাম্পর মাঝে খবর পাই, এটা জুম ফইতে আসছি, জুম ফইতে দেয় না। তাই তুই টিঁয়া দি পারবি বডি নম্বরে, মানে জুম ফই পারবি না। তো হয়ারে আমি ইয়া টাকা 400 টিঁয়া দিয়ারে ইয়া চলি যাইবি।
ওকে, ওর বয়স কত?
বয়স 3 বছর।
হ্যাঁ।
ইয়া জিয়লর মাঝে 1 বছর হচ্ছে।
মানে মোট বয়স 4 বছর?
4 বছর হচ্ছে, এখন জিয়লর মাঝে 1 বছর, মানে তার আগে আসছিল 3 বছর। তো মোটে 4 বছর হচ্ছে ইয়া। তো আজ ছাড়ে না, তো আজ জুম ফইতে আসছি, তো দেখা দেয় না, চাইতে দেয় না। তো চাইতে ন দেওয়ার পরে তো আমি চলি যাই গই টাকা, বডি নম্বর টাকা দিয়ারে।
ওকে, শুনলেন তো, 3 বছর বয়সে ধরা পড়ছে, 1 বছর পরে জেল খাটতেছে। যে শিশুটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই শিশুটা আসলে মানবতা আজ কোথায়, কিছুই বলার নাই। ঠিক আছে, সবাই শিশুটার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।